ইংল্যান্ডের বিদায়ের পর জমে উঠেছে বি গ্রুপের সেমিফাইনাল সমীকরণ। কারা যাবে শেষ চারে সেই জটিলতা এখন থেমেছে পরের দুই ম্যাচের ওপর, যেখানে অস্ট্রেলিয়ার পরীক্ষা নেবে আফগানিস্তান আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিয়মরক্ষার ম্যাচ খেলতে নামবে ইংল্যান্ড। ইংল্যান্ডের আগে বিদায় ঘটে যায় প্রোটিয়াদের বিপক্ষে তাদের কিছু হারানোর নেই। তবে দক্ষিণ আফ্রিকা যদি হেরে যায় তবে তারাও বাদ পড়ার ঝুঁকিতে থাকবে। 3 পয়েন্ট নিয়ে টেম্বা বাভুমার দলকে তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান ও অস্ট্রেলিয়ার ম্যাচের দিকে, যেখানে আফগানিস্তানের হার কামনা করতে হবে তাদের। এক কথায় অস্ট্রেলিয়ার জন্য প্রযোজ্য, অজিরা যদি হেরে যায় তবে তাদের দক্ষিণ আফ্রিকার হার কামনা করতে হবে, আর আফগানিস্তান হারলে বিদায়, জিতলে সেমিফাইনালে। তাদের জন্য অস্ট্রেলিয়ার ম্যাচটি আরেক নকআউট ম্যাচ। তবে বৃষ্টির কারণে কোনো ম্যাচ পরিত্যক্ত হলে এই সমীকরণে যুক্ত হবে নতুন জটিলতা। যদি দুই ম্যাচেই বৃষ্টি হানা দেয় তবে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া যাবে সেমিতে। যদি দক্ষিণ আফ্রিকা ম্যাচে বৃষ্টি হানা দেয় তবে প্রোটিয়াদের দরকার হবে আফগানিস্তানের হার, আর যদি অস্ট্রেলিয়া ম্যাচে বৃষ্টি হানা দেয় তবে অস্ট্রেলিয়ার সেমিফাইনাল নিশ্চিত। আফগানিস্তান সেক্ষেত্রে সেমির জন্য অপেক্ষা করবে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড ম্যাচের ফলাফলের জন্য। দর্শক, এখন এই পর্যন্ত।